অনেক সুন্দর সুন্দর গঙ্গা দেখাচ্ছি, জামা সুতি ওড়না সুতি মাত্র
তিনশো টাকা প্রাইস। এগুলি সুতি বডি রং কস গ্যারান্টি,
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসের নাম কিন্তু সাবরি। এই গর্জিয়াস কাজের অসাম থ্রি পিসটা মাত্র দুইশো আশি টাকায় দিচ্ছেন।
দুইশো আশি টাকা। হ্যাঁ, দুইশো আশি টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে Zamzam Swiss cotton, সর্বনিম্ন দশ পিস।
জমজম digital Swiss cotton. সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে ভ্যারিয়াস কোয়ালিটির কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতি থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নওয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনার এখানে তো প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিসের কালেকশন আমরা দেখতে পাই, প্রতি সপ্তাহে থাকে নতুন নতুন কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, টু পিস এবং থ্রি পিস সবই দেখাবো ভিউয়ার্স। অনেকে প্রশ্ন করেন ভাই ঠিকানাটা কেন ডিটেলস বলেন না, তো ঠিকানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাদের পছন্দ হবে স্ক্রিনশট দেবেন। তবে আপনাদের ঠিকানাটা একটু দেখান আমাদেরকে।
এই যে ভাইজান আমাদের ঠিকানা মাধবদী।
দেখতে পাচ্ছেন viewers, Masud enterprise, Madhabdi J B diamond tower, নিচতলা, নরসিংদী। দুটা নাম্বার আছে, দুটা নাম্বারই হচ্ছে ভাইয়াদের। কল দেবেন আপনারা, সরাসরি চলে আসতে পারবেন। তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে?
হ্যাঁ, আজকে প্রথমে দেখাবো এই যে একটা জয়পুরি কালেকশন দেখাবো। এটা হলো জয়পুরি স্কিন জয়পুরি।
হুম,
এই যে মালটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো দশ টাকা,
তো ভিউয়ার্স এই জয়পুরি কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে একদম ভাইরাল থ্রি পিস, এটা ভাইরাল হয়ে গেছে। এটা প্রাইস আপনি এখানে পাচ্ছেন একদম কম, মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা। এটা হলো সেলোয়ার, প্রিন্টের সেলোয়ার।
প্রিন্টের সালোয়ার,
এটা হলো ওড়নাটা, এটা সবাই জানে, যার কুলার দেখাইতে হবে না।
হুম,
এটা প্রাইস মাত্র দুইশো দশ টাকা। এটা হ্যাঁ বান্ডেল আছে, প্রতিটা বান্ডেলে পাঁচটা করে কালার হবে, বিশ পিসের বান্ডেল হবে, ঠিক আছে, মাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
এখন দেখাবো টু পিস, এই যে ডিজিটালের টু পিস।
প্রথমেই আমরা দেখছি এটা কি গঙ্গা, গঙ্গার টু পিস।
হ্যাঁ, গঙ্গা টু পিস,
আচ্ছা,
এটা প্রাইস মাত্র তিনশো টাকা।
সুন্দর সুন্দর গঙ্গা মাত্র তিনশো টাকা করে, বাহ ভালো।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, এটা হলো ওড়নাটা, নামার জন্য
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা নামাজি ওড়না। এই গঙ্গা পাচ্ছেন আপনারা মাত্র এখানে তিনশো টাকা করে।
তিনশো টাকা টু পিস। এগুলি রং কস গ্যারান্টি থাকবো ইনশাল্লাহ।
হুম,
এই যে গঙ্গার আরেকটা ডিজাইন, ওটা তিনশো টাকা,
বাহ, অনেক সুন্দর সুন্দর গঙ্গা দেখাচ্ছি, জামা সুতি ওড়না সুতি মাত্র
তিনশো টাকা প্রাইস, তিনশো টাকা।
তিনশো টাকা।
এদের হলো ওড়নাটা, নামাজি ওড়না হবে,
নামাজি ওড়না, বক্স করা চমৎকার ওড়না। এটা কিন্তু গঙ্গার একদম viral design.
Viral design, price মাত্র তিনশো টাকা। এখন দেখাবো যে সাদিয়া কাশ্মীরি,
কাশ্মীরি সাদিয়া কাশ্মীরি দেখাবো এখন আপনাদেরকে।
এই যে এটা হলো এই যে লং বডির মাল, এই যে রং কস গ্যারান্টি থাকবো।
হুম, রংকশ গ্যারান্টি,
হ্যাঁ, এটা সাইডে হাতা থাকবো, এই যে হাতা সাইডে, হ্যাঁ পাশে হাতা থাকবো, সুতির ভিতর হবে digital three piece, price মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
পাশে হাতা থাকবে। জামাটা কিন্তু ভিউয়ার্স সুতির মধ্যে ডিজিটাল থ্রি piece, তিনশো পঞ্চাশ,
এই যেটা সেলোয়ার হবে দুই গজ চার গিরা সুতি সেলোয়ার হবে, আর উন্নাটা হবে নামাজি উন্না,
সুতি সালোয়ার।
আর ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো প্যাটেলসের এই যে ফ্রেশের মাল,
হুম,
এটা হলো বড় বডির ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে ফ্রেশের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস,
এগুলি সুতি বডি, রং কস গ্যারান্টি। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা হলো ওনারটা নামাজি ওনা হবে, পাক্কা পাঁচ হাতের।
আর ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না, সুতির মধ্যে ভালো একটা ওড়না। থ্রি পিসটা চমৎকার একটা থ্রি পিস, চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস, অ্যাডভান্স পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা।
এই যে এটা হলো এই যে আরি, জামা ওনা আরি, হ্যাঁ ম্যাচিং সুতা আরি করা।
এবার আমরা দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে একটা আরি থ্রি পিস, জামা ওড়না আরি হবে। হ্যাঁ, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা, এটা জামা ওড়না আরি হবে,
এর প্রাইস মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর এই যে ওনাটার মধ্যে আরি করা হবে, এরকম আরি থাকবে পুরো ওনা জুড়ে।
হুম, ওনার মধ্যে হবে ম্যাচিং সুতার আরি,
হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে
মাত্র পাঁচশো টাকা।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো। এই যে এখন দেখো ঈশানের থ্রি পিস জরি করা, এই যে ঈশান,
ঈশানের জরি থ্রি পিস,
এই যে এটা হলো ঈশানের মাল, মালের গের অনেক বড়, এই যে একবারে ফ্রি সাইজ, ওভার সাইজ যেটা।
একদম ফ্রি সাইজের চমৎকার একটা ঈশানের থ্রি পিস।
হ্যাঁ ঈশানের থ্রি পিস, এটা জরি করা থাকবো, কেমন?
হুম, গ্লিটার করা,
এটা বাদ দিয়ে হ্যাঁ গ্লিটার করা। এটা প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, মানে ভার্জিলনি বলতে গেলে ভিউয়ার্স।
এই যে আড়াই গজের, হ্যাঁ হ্যাঁ বাজি বলা যায়। এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
হুম, ওড়নাটা কিন্তু জামার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, ফাটাফাটি সুতি থ্রি পিস, চারশো পঞ্চাশ।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো এটা হলো কোচিক, ডিজিটাল প্রিন্টের, এটা হলো কোচিক, এটা সামনে পিছনে কোচিক করা,
ডিজিটাল প্রিন্টের কোসেক, যেটার জামায় ওড়নায় হাতায় সব জায়গায় হবে আরি কাজ, ডিজিটালের মধ্যে আরি কাজ করা অনেক সুন্দর থ্রি পিস কোসেক, চমৎকার, ভালো।
হ্যাঁ আরি করা, হ্যাঁ আরি কাজ। এই যে কোসেক, প্রাইস মাত্র চারশো টাকা।
কি বলেন
হ্যাঁ একবারে চারশো টাকা দিয়ে পানির দামে, সত্যি চারশো টাকা।
সত্যি? ওকে।
এই যে এটা হলো সেলোয়ার হবে দুই গজ চার গিরা, আর অন্যায় হবে এই যে ভরপুর আরি কাজ করা।
হুম,
এই যে
ওড়নাটা হবে ভিউয়ার্স ডিজিটালের মধ্যে ভরপুর আরি কাজের চমৎকার একটা ওড়না, মাত্র চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম কোসিক। এই যে এখন দেখাবো সাবরি সিকোয়েন্স, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা এই থ্রি পিসের নাম কিন্তু সাবরি, দেখার মতো থ্রি পিস,
হ্যাঁ প্রাইস দিব মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এটা হাতেও কিন্তু প্রিন্টের হবে ভিউয়ার্স, হাতাটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে প্রিন্টের হাতা, এই যে মাত্র প্রায় তিনশো বিশ টাকা। এই যে হাতা তিনশো বিশ, হ্যাঁ তিনশো বিশ টাকা।
হুম, ব্যাক পার্ট এবং হাতা সুন্দর।
এই যে সেলোয়ার হবে বাটারফ্লাই দুই গজ চার গিরা, আর ওড়নাটা হইব প্রিন্ট করা। এই যে
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, প্রাইস হচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। এই যে তিনশো বিশ টাকা, তার কালার আছে, ডিজাইন আছে। এই যে
সাবরির অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস
প্রাইস মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
হ্যাঁ, এই যে হলো সেলোয়ার হবে বাটারফ্লাই, আর ওড়না হবে নামাজি ওড়না প্রিন্টের, এই যে ডিজিটাল প্রিন্টের।
হুম, ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না মাত্র তিনশো বিশ টাকা।
প্রাইস মাত্র তিনশো বিশ টাকা। এখন দেখামু ইরানি মালহা, এই যে ইবানি, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা মালহার দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, ইরানি মালহার,
এই যে এটা হলো সামনের পার্ট, এই যে হাতাটা হলো মাঝখানে, ব্যাক পার্ট।
মাঝখানে হাতা আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে হলো সেলোয়ারটা হবে সুতির ভিতরে, আর ওড়না হবে নামাজি ওড়না।
হুম, ওড়না হবে নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা কালেকশন দেখালাম,
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এখন দেখামো এটা হলো মালহার, এটা বুসার মালহা, হ্যাঁ প্লাস এই যে ওটা তিনশো পঞ্চাশ,
এ প্লাস, অনেক সুন্দর ডিজিটাল মালহার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে সেলোয়ার হবে দুই গজ চার গিরা, আর অন্য হবে নামাজি ওড়না।
হুম,
প্রাইস মাত্র তিনশো,
ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো মিশরি, হ্যাঁ মিশরি আরি কাজ করা, এই যে আরি কাজের মিশরি,
মিশরি আরি কাজ করা থ্রি পিস, আরি কাজ করা, এটা হচ্ছে মিশরি থ্রি পিস।
মিশরি মিশরি দিব।
যে আরি কাজ করা অনেক সুন্দর একটা মিশরি থ্রি পিস
হ্যাঁ প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা দিয়ে দিলাম মিশরি।
মাত্র তিনশো তিরিশ টাকা।
আগে বেচতাম, আগের ভিডিওতে আছে সাড়ে তিনশো, এবার ভিডিওতে বিশ টাকা কমাই দিলাম। এটা হলো সেলোয়ার দুই গজ চার গিরা, আর অন্য হবে সুতির ভিতরে, এই যে নামার জন্য।
ওড়না হবে সুতির মধ্যে নামাজি ওড়না। ভালো একটা থ্রি পিস দেখালাম মিশরি, তিনশো তিরিশ।
প্রাইস মাত্র তিনশো তিরিশ টাকা। হ্যাঁ তিনশো তিরিশ টাকা। এখন আয়াতের থ্রি পিস যেমন কাজ করার ভিতরে আয়াত থ্রি পিস, হ্যাঁ ভিআইপি,
আয়াত ভিআইপি গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস,
এই যে এটা,
এই যে গর্জিয়াস কাজের চমৎকার একটা থ্রি পিস আয়াত ভিআইপি।
হ্যাঁ আয়াত ভিআইপি, প্রাইস মাত্র দুইশো আশি টাকা।
কি বলেন,
হ্যাঁ দুইশো আশি টাকা দিয়ে দিলাম,
এই গর্জিয়াস কাজের অসাম থ্রি পিসটা মাত্র দুইশো আশি টাকায় দিচ্ছেন।
দুইশো আশি টাকা। হ্যাঁ দুইশো আশি টাকা দিয়ে দিলাম। এই যে এটা হলো সেলোয়ার হবে দুই গজ চার গিরা, আর অন্য হবে কাজ করা, এই যে পুরো ওনাদেরই কাজ।
হুম, ওড়না হবে অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না,
প্রাইস মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় দিয়ে দিলাম।
দুইশো আশি টাকা।
এই যে এখন দেখামু এই যে কারচুপি কাজের, হ্যাঁ
গলায় সুন্দর করে কারচুপি কাজ, নিচের পাইপিং এ সুন্দর করে কারচুপি কাজ, ফ্রি সাইজের ব্লক প্রিন্টের সুতি থ্রি পিস
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
এই যেটা হাতের কাপড় এক্সট্রা থাকবো, সোয়া দুই গজের সেলোয়ার থাকবে, নামাজি ওড়না থাকবে, রংকশ মাশাআল্লাহ গ্যারান্টি থাকবে।
হুম, সালোয়ার থাকবে সোয়া দুই গজের,
এই যে ওনার মধ্যে টার্সেল করা থাকবে।
ওনারা হবে নামাজি ওড়না সুতির মধ্যে টার্সাল করা,
প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
এই যে এখন দেখাবো গঙ্গার, এই যে
গঙ্গার ফ্রি সাইজের থ্রি পিস সুতি,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো। কিছু কিছু গঙ্গা আছে আবার যারা কম দামে আনে বিক্রি করতেছে, তারা এগুলি রং আনার সম্ভাবনা আছে, এগুলি রং যাবে না।
হুম, বাহ।
এগুলি ইনসাবিয়ার মাল, অনেক ভালো কোম্পানির মাল। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম,
এই যে এটার প্রাইস, এটা হলো ওনাটা, হ্যাঁ বাটিক, প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা।
প্রিন্টটা কিন্তু একদম বাটিকের মতো। চারশো তিরিশ।
হ্যাঁ চারশো তিরিশ টাকা। এই যে রং কস গ্যারান্টি হচ্ছে আর একটা ডিজাইন আর একটা কালার, এই নতুন মাল একবার ইউনিক ডিজাইন, প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা।
বাহ, সুতির মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস চারশো তিরিশ টাকা।
হ্যাঁ চারশো তিরিশ টাকা। আর এক গজের সেলোয়ার হবে, রং কস গ্যারান্টি, আর উন্না থাকবে নামাজি উন্না।
হুম, ওনাটাও সুতির মধ্যে অনেক সুন্দর নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এই চারশো তিরিশের ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, এই যে এগুলো চারশো তিরিশের,
বাহ, ডিজাইন কালার গুলো সুন্দর।
চারশো তিরিশ টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, এই যে পাঁচ হাতের উন্না থাকবে।
ওড়না হয় পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ মাত্র প্রাইস চারশো তিরিশ টাকা। হ্যাঁ এগুলি রং কস গ্যারান্টি থাকবে।
চারশো তিরিশ।
এখন দেখাবো গুল আহমেদের ডিজিটাল প্রিন্টের গোল,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি।
রং কস গ্যারান্টি থাকবো। আর এক গজের সেলোয়ার থাকবে, পাক্কা পাঁচ হাতের নামাজি।
গুল আহমেদ কিন্তু ভিউয়ার্স ভাইরাল থ্রি পিস, এগুলো বারো মাস চলে।
হ্যাঁ এই যে এগুলি বারো মাসে আমি বিক্রি করতেছি, প্রাইস মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি।
এখন দেখাবো থ্রি ডি লোন, এই যে নতুন ডিজাইন।
থ্রি ডি লোন একদম নতুন আধুনিক একটা থ্রি পিস,
হ্যাঁ থ্রি ডি লোন, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এই যে হলো সেলোয়ারটা সুতির ভিতরে, আর ওড়না হবে এই যে নামাজি ওড়না,
হুম, ওড়না হবে অনেক সুন্দর নামাজি ডিজিটাল ওড়না, মাত্র
প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকার ভিতরে আরেকটা ডিজাইন থ্রি ডির, এই যে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর থ্রি ডি লোনের থ্রি পিস মাত্র চারশো টাকা।
হুম চারশো টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, কালার আছে, ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবো। প্রাইস মাত্র চারশো টাকা।
হুম,
এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা,
এটার জামা কি সুন্দর ভিউয়ার্স, ওড়না তার চাইতে অনেক বেশি সুন্দর।
প্রাইস মাত্র চারশো টাকা। এগুলি রং কস গ্যারান্টি থাকবো। এই যে চারশো টাকার ভিতরে থ্রি ডি লোনের ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এগুলো সব ভাইরাল ডিজাইন,
চারশো টাকার থ্রি ডি লোন কিন্তু সুতি three piece viewers, hundred percent সুতি।
একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি, প্রাইস মাত্র চারশো টাকা। এগুলি রং কস গ্যারান্টি থাকবো।
হুম,
এই যে এটা হলো সেলোয়ার থাকবে, আর এটা হলো ওড়না থাকবে।
আর এটা হচ্ছে অনেক বড় একটা ওড়না ভিউয়ার্স। থ্রি ডি লোন কিন্তু অনেক চমৎকার থ্রি পিস, দেখতেই পাচ্ছেন, সুতি যারা পছন্দ করেন তাদের জন্য।
হ্যাঁ প্রাইস মাত্র চারশো টাকা। হ্যাঁ এটা হলো গঙ্গার আরেকটা ডিজাইন, এটা হলো
গঙ্গার অসাম একটা ডিজাইন, অসাম,
হ্যাঁ প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা গঙ্গা।
চারশো তিরিশ টাকা।
এটা হলো সেলোয়ার থাকবে আড়াই গজের, আর ওড়না থাকবে নামাজি ওড়না, প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা,
হুম, আড়াই গজের সালোয়ার, চমৎকার একটা নামাজি ওড়না, প্রাইস পড়ে মাত্র চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। এই যে আরেকটা ডিজাইন গঙ্গার, এটাও চারশো তিরিশ।
ডিজাইন দেখলেই ভালো লাগে, যত দেখবেন তত ভালো লাগে।
এগুলি রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হুম,
এই যে এটা হলো সেলোয়ার থাকবে দুই গজ, এই আড়াই গজ, আর এটা হলো পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা। এখন দেখামো অর্গেন্ডি ডিজিটালের ভিতরে অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডি।
হ্যাঁ এটা রং কস গ্যারান্টি থাকবো, এই যে অরিজিনাল সুতি অর্গেন্ডি বডি,
সুতির মধ্যে চমৎকার অর্গ্যান্ডি থ্রি পিস, চারশো টাকা।
প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম অর্গেন্ডি। যে আড়াই গজের সেলোয়ার থাকবে
হুম, জামা যেমন সুন্দর সেম ওনাটাও সুন্দর ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট, চমৎকার একটা থ্রি পিস।
আর ওনা থাকবে নামাজি ওনা, প্রাইস মাত্র চারশো টাকা। হ্যাঁ, এখন দেখাবো গুলজার।
গুলজার
হ্যাঁ, গুলজার দেখাবো। এই যে গুলজারের ডিজিটাল প্রিন্ট, এই যে এক কালারের মধ্যে, প্রাইস মাত্র চারশো বিশ টাকা দিচ্ছি।
অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, বাহ তাই নাকি?
হ্যাঁ, রেট কমাই দিছি, আগে ভিডিওতে আছে চল্লিশ টাকা, এবার ভিডিওতে আরো বিশ টাকা ডিসকাউন্ট। প্রাইস মাত্র চারশো বিশ টাকা। এই যে গুলজার
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এখন দেখো পাকিজা আতিকের মাল।
আতিকের পাকিজা,
হ্যাঁ, পাকিজা, এই যে
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস ভিউয়ার্স, পাকিজা মানে ব্র্যান্ড,
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। বাহ,
এই যে হাতাতে সুন্দর এরকম প্রিন্ট করা থাকবে হাতাগুলো। হ্যাঁ, প্রাইস মাত্র চারশো বিশ টাকা।
হাতার মধ্যে প্রিন্ট করা থাকবে,
এটা হলো সেলোয়ারটা থাকবে আড়াই গজের, আর ওনারা থাকবে নামাজি ওন্না। প্রাইস মাত্র চারশো বিশ টাকা,
মাত্র চারশো বিশ টাকায় পাকিজার থ্রি পিস।
পাকিজার থ্রি পিস। এখন দেখাবো ফকিরের বার্জি লোন। এই যে
ফকিরের ডিজিটাল বার্জি লোনের থ্রি পিস ফ্রি সাইজের,
বার্জি লোন ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়েছি।
পাঁচশো টাকা। বাহ,
আগে ভিডিওতে দেওয়া আছে পাঁচশো বিশ টাকা, এবার ভিডিওতে বিশ টাকা ডিসকাউন্ট। এই যে এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবে আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
হুম,
প্রাইস মাত্র হ্যাঁ
ওনারা থাকবে পাক্কা পাঁচ হাতের ডিজিটাল নামাজি ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে এখন দেখাবো নাইরা, এই যে সিকোয়েন্সের ভিতরে নাইরা।
গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ,
এই থ্রি পিসের নাম নায়রা,
নাইরা প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে অরিজিনাল সুতির ভিতরে, আর ওনারা থাকবে নামাজি ওড়না। এই যে
ওনারা থাকবে নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এই যে এখন দেখামু, এটা হলো আরং থ্রি পিস, আড়ঙের মাল।
আড়ঙের চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু গ্লিটারের কাজ হবে, অনেক সুন্দর করে গ্লিটারের কাজ করা,
হ্যাঁ, গ্লিটার কাজ করা আছে, এগুলি রং কস গ্যারান্টি আছে। এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আরো কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো। এই যে আড়ঙের সেলোয়ার সুতি, এই যে ওনার ভিতরে সিকোয়েন্স করা থাকবে, ওটা সুতি, এই যে সিকোয়েন্সের ওড়না।
সালোয়ারটা হবে সুতি, সিকোয়েন্সের ওড়না, হ্যাঁ
হ্যাঁ, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখামু মায়েশ্বরী তসর সিকোয়েন্স,
মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা থ্রি পিস,
সিকোয়েন্স করা। এটা প্রাইস বরাবর পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বাহ,
এই যে এটা ইনারের কাপড় এবং সেলোয়ারের কাপড়, এখানে পাঁচ গজ কাপড় দেওয়া আছে, সেলোয়ার হ্যাঁ একসাথে দেওয়া আছে।
ইনার এবং সেলোয়ারের কাপড় একসাথে করা,
এটা হলো ওড়নাটাও সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট।
সিকোয়েন্সের ডিজিটাল ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে এখন দেখাবো পাকিজার বড় বডি যেটা, পাকিজা মোমটেক্স, হ্যাঁ পাকিজার পাকিস্তানি যেটা, হ্যাঁ পাকিজার পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাকিজা মোমটেক্স ডিজিটাল থ্রি পিস, হুম পাঁচশো টাকা।
এর মধ্যে আরো কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবো। এটা হলো আড়াই গজের সেলোয়ার থাকবো, পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবো।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ভিউয়ার্স পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এখন দেখাবো ইনসাফিয়ার মাল বোরিং থ্রি পিস।
হুম,
এই যে এরকম কাজ করা থাকবে, প্রিন্টের উপরে এরকম কাজ থাকবে। এই যে কাজগুলি খুব গর্জিয়াস কাজ, এই দেখেন
বাহ,
ডিজাইনটা অনেক সুন্দর।
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে ফুলের কাজ করা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট, তার উপরে সুন্দর করে ফুলের কাজ করা। এগুলো কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল ব্র্যান্ডের থ্রি পিস,
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, রং কস হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবো। এই দেখেন
আর অন্য ডিজিটাল ওড়না
ডিজিটাল প্রিন্টের, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
যে এখন দেখাবো রাসেল কারচুপি, এই যে
হুম, রাসেল কারচুপি ভিউয়ার্স, গলায় কারচুপি কাজ আর নিচে পাইপিং এর কারচুপি কাজ, ব্লকের মধ্যে সুন্দর থ্রি পিস,
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো, পাক্কা পাঁচ হাতের উন্না থাকবো, আড়াই গজ সেলোয়ার থাকবো।
হুম,
এই যে এটা হাতার কাপড় একটা থাকবো, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো সুতি, আর উন্না থাকবো নামাজি উন্না। এই যে টার্সেল করা থাকবো উন্নাগুলির ভিতরে,
ওনার দুই পাশে টার্সাল হবে, এটা হচ্ছে নামাজি ওড়না,
নামাজি উন্না। প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
হ্যাঁ, এখন দেখাবো এটা হলো জয়পুরি, প্যাটেল জয়পুরি। এই যে প্যাটেল জয়পুরি, হ্যাঁ এটা এটা সেলোয়ার অ্যাডজাস্ট করা থাকবো।
প্যাটার্নের জয়পুরি, এটার বিশেষত্ব হচ্ছে এটা সালোয়ারটা অ্যাডজাস্ট করা,
এই যে এটা হলো সেলোয়ার, প্রিন্টেড সেলোয়ার।
আর সালোয়ারটা প্রিন্টের সালোয়ার,
এটা প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ।
এই যে ওন্না থাকবো নামাজি ওন্না, এটা রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে নামাজি ওড়না। হুম,
প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
এখন দেখাবো ইতি বারিশ।
ইতি বারিশ,
হ্যাঁ ইতি বারিশ, এই যে হলো ইতির মাল।
ইতি বারিশ গর্জিয়াস কাজের সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিলাম ইতি বারিশ।
চারশো টাকা।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওন্নাটার নামাজি ওন্না হবে কাজ করা।
নামাজি গর্জিয়াস কাজের ওড়না।
প্রাইস মাত্র চারশো টাকা।
হুম,
এই যে আরেকটা কাজের, আরেকটা মাল আছে কাজের, এটা হাতে কাজ করা থাকবো। এটা ওই আনসিটিং এর ভিতরে এই মালটা।
এটা হাতার মধ্যে কাজ, গলার মধ্যে কাজ, নিচের প্যানেল পর্যন্ত শুধু কাজ আর কাজ।
হ্যাঁ, প্যানেলও কাজ। হ্যাঁ, এই মালটা হয়তো কোনোটা হাতে কাজ থাকতে পারে, নাও থাকতে পারে। এই মালটা আমি একটা দেখাইছি, দেখাইতেছি, এটা হাতে কাজ আছে, বাদকটা নাও থাকতে পারে। এটা হলো আমার আনসিটিং এর মাল, কথা বুঝছেন?
তাই।
মাল এবার সব ইনটেক, এটা আনসিটিং থ্রি পিস। হ্যাঁ, এই মালটা আমি কমে দিয়ে দিতেছি। ইচ্ছা করলে এই মালটা আমি চারশো সাড়ে চারশো দিতে, সাড়ে চারশো দিতে পারি, দিব না, কিন্তু এটা হলো আনসিটিং এর মাল।
হুম,
হ্যাঁ, এটা মাল ইনটেক, এই মালটা দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
গর্জিয়াস কাজের অসাম সাতশো থেকে সাড়ে সাতশো টাকা দামের থ্রি পিস।
কেউ যদি কেউ বলে যে আমার হাতায় কাজের মাল লাগবো, তা আমি দিতে পারবো না। কার ভাগ্যে হাতে কাজ পরে আমি বলতে পারবো না। এটা হলো আনসেটিং মাল, হ্যাঁ দিতে হবে।
বুঝতে পেরেছি, মানে যারা নেবে তারা ভিডিও কল দিয়ে নিতে হবে।
কেন সবাই যদি চায় যে আমার হাতায় কাজের বাচ্চা দেন, আমি দিতে পারবো না। এটা আনসেটিং এর বান্ডেলই, এই জন্য আমি দামও কমাই দিয়েছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই জন্য ভিডিওতে আমি বলে দিলাম। এই জন্য সেলোয়ারটা আড়াই গজের, আর ওনাটা হবে নামাজি ওন্না। এই যে এর কাজ হইব গর্জিয়াস সব।
হুম, গর্জিয়াস কাজ,
হ্যাঁ, গর্জিয়াস কাজের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এখন দেখাবো ইন্ডিয়ান জর্জেট।
Indian georgette four piece,
হ্যাঁ, ফোর পিস। এই যে এটা গর্জিয়াস কাজের মাল,
গর্জিয়াস কাজের মধ্যে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস দেখাচ্ছি ভিউয়ার্স। আচ্ছা ভাই, এই জামাগুলো লং কেমন হতে পারে?
এটা লং আছে আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ লং আছে।
আটচল্লিশ ইঞ্চি।
এই যে হাতে কাজ হবে, এই দেখেন হাতের কাজ, এই যে কাজ, এই হাতে কাজ থাকবে, হুম, হাতে কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে।
হুম, হাতায় কাজ, গলায় কাজ, ফুল বডিতেই কাজ।
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, এটা হলো সেলোয়ার থাকবে আড়াই গজের, আর ওনার মধ্যে গর্জিয়াস কাজ থাকবে। এই যে প্রাইস মাত্র ছয়শো টাকা।
যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো থ্রি পিস ভিউয়ার্স, যে কোনো অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন সেই ধরনের থ্রি পিস এগুলো ছয়শো টাকা।
এটা প্রাইস ছয়শো টাকা। এগুলি মানে খুচরা মার্কেটে বারোশো তেরোশো টাকা বিক্রি করে। হ্যাঁ, এই যে হাতের কাজে আরেকটা মাল দেখামু, এই যে এটা হলো, হ্যাঁ
হাতার মধ্যে ফুলের কাজ, সিকোয়েন্সের কাজ, ফুল বডিতেই সুন্দর করে কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত।
এই যে এটা, এই যে এটা হলো, এটা হলো, এটা কিন্তু সিকোয়েন্সের মাল, কথা বলছেন, সিকোয়েন্স করা আছে প্রত্যেকটা ইয়াতে সিকোয়েন্স করা আছে।
হুম, আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ, গলা থেকে শুরু করে একদম নিচে পর্যন্ত সিকোয়েন্স আরি কাজ।
হ্যাঁ, এই যে, এই যে এটার মধ্যে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাই দিই, যে ওটা, এই যে সিকোয়েন্সের মাল, এগুলি প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এই যে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার মধ্যে দুইটা ডিজাইন, একটা ডিজাইন আমি দেখাইলাম, আরেকটা ডিজাইন আমার ডলে টানানো আছে।
হুম,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, কেউ যদি চায় ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবো।
হুম,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা, সিকোয়েন্স করা।
আর এটা হচ্ছে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না,
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ইন্ডিয়ানের মধ্যে আর একটা মাল, এই যে খাদিজের মাল, এই যে Indian
হুম, georgette four piece party dress দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, gorgeous Indian four piece,
georgette four piece, price মাত্র ওটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা।
এই যে হাতে কাজ থাকবো, যে এগুলি প্রত্যেকটা মালে হাতে কাজ করা থাকবে।
হুম,
যে
হাতার মধ্যে সুন্দর করে কাজ হবে,
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স। সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
এই যে হলো সেলোয়ারটা থাকবো, আর এটা থাকবো ওড়নাটা, এই যে গর্জিয়াস,
সম্পূর্ণ জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, চমৎকার ওড়না।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
হুম,
এই যে ইন্ডিয়ানের মধ্যে আরেকটা ডিজাইন, ওটা ছয়শো টাকা।
হ্যাঁ,
এই যে
গর্জিয়াস কাজের চমৎকার চমৎকার থ্রি পিস, মাত্র ছয়শো টাকা,
গর্জিয়াস কাজের ছয়শো টাকা। এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই জন্য আরেকটা ডিজাইন, এটার মধ্যে পাঁচটা ছয়টা ডিজাইন আছে, কালার আছে অসংখ্য, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো।
এটা হলো সেলোয়ার, আর এটা হলো ওড়না,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
হুম,
হ্যাঁ, এখন দেখামু এই যে ইন্ডিয়ান আরি, এটা হলো, হ্যাঁ এটা হলো ওয়েল সুতার কাজ করা, এটা হলো ইন্ডিয়ান আরি, এই যে এই যে
ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি উইল সুতার কাজের অনেক সুন্দর থ্রি পিস, এটা বারো মাস চলে,
কাজ করা। হ্যাঁ, এটা প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে হলো সেলোয়ার, আর এটা হলো ওড়নাটা।
অনেক সুন্দর কাজ করা গর্জিয়াস একটা ওড়না, বাহ।
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো মামা কটন। এই যে
অনেক সুন্দর মামা কটন থ্রি পিস, ফ্রি সাইজের।
এটা জয়পুরি মামা কটন, হ্যাঁ ফ্রি সাইজের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই দেন
ফ্রন্ট ব্যাক একই।
একই, এটা আড়াই গজের সেলোয়ার থাকবো, সাড়ে পাঁচ হাতের ওড়না থাকবো। এই যে আড়াই গজের সেলোয়ার আর ওড়না সাড়ে পাঁচ হাত মাইপা নিব, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
এই দেন
মাত্র
প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ডিসকাউন্ট অফারে।
চারশো আশি টাকা,
ডিজিটালের আর একটা মাল, এই যে এটা, এটাও চারশো আশি টাকা, ডিজিটাল প্রিন্ট চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি। হুম,
এটা হলো সেলোয়ার আড়াই গজের, আর ওড়নাটা হইব নামাজি ওড়না। প্রাইস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
অনেক সুন্দর নামাজি ওড়না, মাত্র চারশো আশি।
এটা ডিজিটাল প্রিন্ট। এখন দেখাবো ডিজিটাল রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, বাহ,
হ্যাঁ, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা আড়াই গজের সেলোয়ার থাকবো, রং কস মশলা গ্যারান্টি থাকবো।
হুম,
প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে,
চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর একটা তাঁত দেখাই দিই আমি, এই মালটা তাঁতের মালটা দেখে নিচ্ছি।
তাঁতের থ্রি পিস,
হ্যাঁ তাঁতের থ্রি পিস, এই যে এটা হলো বড় বডির ভিতরে, এই যে তাঁতের থ্রি পিসটা, এটা মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
হুম, দুইশো বিশ টাকা।
এটা হলো সেলোয়ারটা, আর এটা হলো ওড়নাটা।
সালোয়ার,
এটা তাঁতের মাল, এই যে এটা হলো ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা তাঁতের।
আর এটা হচ্ছে ওড়নাটা। তাঁতের অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা। একটা ডিজিটালের মাল দেখাই দিই, এই ডিজিটালের, এই যে ডিজিটালের মাল,
তো বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা থ্রি পিস,
হ্যাঁ ডিজিটাল, এটা প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। আর এক গজের সেলোয়ার হবে, এই যে অরিজিনাল সুতির ভিতরে, আর পাক্কা পাঁচ হাতের ওড়না হবে। এই যে
ওনাটা পাকা পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা দেখাই যে জমজমের মালটা দেখাইতে ভুলে গেছিলাম, কিন্তু লেট হয়ে গেল গা।
তো ভিউয়ার্স, আসলে নামি দামি থ্রি পিস হচ্ছে এগুলো, এখানে যা পাচ্ছেন সব হচ্ছে ভাইরাল three piece.
এই যে জমজম, ঠিক আছে, এই যে জমজম Swiss cotton, এর প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
জমজম digital Swiss cotton, পাঁচশো আশি টাকা।
এটা জমজমের পাঁচশো আশি।
বাহ,
এটা হলো সেলোয়ার হবে আড়াই গজের, আর অন্য হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
আর এগুলো সালোয়ার,
এই যে
ওনারা পাকা পাঁচ হাতের নামাজি ওড়না,
পাঁচ হাতের নামাজি ওড়না, হ্যাঁ প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই যে জমজম সুইচ লোন লেখা আছে, এই যে জমজমের সুইচ লোন, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা।
হুম, থ্রি পিস কিন্তু ভিউয়ার্স এখানে বোঝাই যাচ্ছে অনেক ধরনের থ্রি পিস আছে।
এই যে এখন দেখামো, এই যে এটা হলো বিবেকের, বিবেকের আড়ি, এই যে
বিবেকের অনেক সুন্দর আরি কাজ করা থ্রি পিস ডিজিটালের মধ্যে
এই যে এটা, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বিবেকের আড়ি।
ছয়শো পঞ্চাশ।
এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, পাকা পাঁচ হাতের ওড়না থাকবে।
হুম
এটা হলো বিবেকের আড়ি। এই যে
আড়াই গজের সালোয়ার, পাকা পাঁচ হাতের আরি করা ডিজিটাল নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যে বিবেকের এখন থেকে বিবেকের সিকোয়েন্স, এটা সিকোয়েন্স করা,
বিবেকের আরির পর এবার আমরা দেখবো সিকোয়েন্স করা বিবেকের ডিজিটাল থ্রি পিস
সিকোয়েন্স, হ্যাঁ, এটা প্রাইস মাত্র সাতশো টাকা, সাতশো টাকা বিবেকের মাল, প্রাইস মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। বাহ,
এই যে আড়াই গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে, এই যে নামাজি ওড়না,
হুম সিকোয়েন্স করা ডিজিটাল নামাজি ওড়না।
প্রাইস মাত্র সাতশো টাকা।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সুন্দর সুন্দর থ্রি পিস এখানে দেখানো হয়েছে কম দামে। এই সপ্তাহে যে দামে পাবেন, সামনে হয়তো সিজন ভালো হলে এই দামে নাও পেতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।